Welcome to a new video. NIOS D.EL.ED সংক্রান্ত একটি নতুন মামলা, যেটা নতুন রিক্রুটমেন্ট প্রসেস রিলেটেড, এবং তার সাথে প্রশ্নভুল মামলা 2017-2022 TET, এই সংক্রান্ত ব্যাপার নিয়ে আমরা জানার জন্য যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে। তিনি কি বললেন এবার আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, দেখতে থাকুন। দেখার পর অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সবার সাথে শেয়ার করে দেবেন।
স্যার, update master থেকে বলছি।
হ্যাঁ বলুন।
2025 রিক্রুটমেন্ট প্রসেস যেটা নোটিশ দিয়েছে, তো সেখানে NIOS এর কথাগুলো উল্লেখ নেই।
হ্যাঁ হ্যাঁ
সেই ব্যাপারে শুনলাম নাকি একটা NIOS related কোনো ক্লারিফিকেশন বা তাদের সুযোগ দেওয়া হয়নি, বা সেই ব্যাপারটা নিয়ে একটা মামলা হয়েছে যেটা ভ্যাকেশন কোর্টে শুনানির ছিল ব্যাপার, যেটা গত 3 তারিখে সম্ভবত আগামী 9 তারিখেও শুনানি যে ব্যাপারটা আছে, সেটা একটু ক্লারিফাই করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আর একটা ব্যাপার ছিল যেটা হচ্ছে প্রশ্নগুলো অনগোয়িং যেটা চলছে 17-22-এ, যেটা 17 এবং 22 প্রশ্নমূল মামলা, সেখানেও তো তারা তো এটা যেহেতু ফাইনাল আউটকাম কিছু আসেনি, তারাও তো একটা মানে ইয়ের মধ্যে আছে যে এখন অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেলে তারা তো অ্যাপ্লাই করতেও পারবে না যদি তাদের পক্ষে রায় যায়।
হ্যাঁ
তাহলে সেটাও এই দুটো ব্যাপার নিয়ে একটু ছোট্ট করে যদি বলেন একটু।
হ্যাঁ হ্যাঁ NIOS এর যে ব্যাপারটা, NIOS এর ব্যাপারটা গোলমেলে এই জন্য বলছি যে NIOS এর ব্যাপারটাতে পর্ষদের স্বচ্ছতার অভাব আছে।
আচ্ছা,
NIOS এর 22-এর রিক্রুটমেন্টে NIOS দেরকে বসতে দেওয়া হয়েছিল এবং 22-এর রিক্রুটমেন্টের প্রেক্ষিতে ওরা ইন্টারভিউ দেওয়ার পরে জয়বীর সিং এর জাজমেন্টটা এলো যখন সুপ্রিম কোর্ট যখন দিল উত্তরাখণ্ডের মামলায়, তখন সেইটাকে দেখিয়ে এখানে ক্যালকাটা হাইকোর্টে মামলা হয় জাস্টিস মান্থার ঘরে সিঙ্গেল বেঞ্চে, যে এবং রেগুলার যারা ডিএলএড হোল্ডার তারা মামলা করে NIOS কে ওই প্রসেস থেকে 22-এর রিক্রুটমেন্ট থেকে বাদ দেওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এবং সুপ্রিম কোর্টের অর্ডারের প্রেক্ষিতে হাইকোর্ট সেই অর্ডার দেয় যে এদেরকে বাদ দেওয়া হোক, মানে ইন্টারভিউ দেওয়ার পরও তারা বাদ যায়, এটা আপনারা জানেন।
হ্যাঁ, হ্যাঁ,
তারপর ডিভিশন বেঞ্চও সেই অর্ডার বহাল রাখে।
হুম
কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্টই জয়বীর সিং এর মামলায় যখন বিশ্বনাথ বলে যে রিভিউটা ফাইল হয় সেখানে পরিস্থিতি ক্ল্যারিফাই করে এবং পরবর্তীকালে পশ্চিমবঙ্গ থেকেও যে NIOS এর মামলাটা হয়েছিল সেখানেও পরিস্থিতি ক্ল্যারিফাই করে কি বললো যে এদের নতুন রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম
এত যখন আইনি প্রক্রিয়ার শেষে, লড়াইয়ের শেষে সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে একটা সুনিশ্চিত ক্ল্যারিফিকেশন এলো, তখন পর্ষদের এই রিক্রুটমেন্টে এটা ক্ল্যারিফাই করা উচিত ছিল বলে আমাদের মনে হয় যে NIOS degree হোল্ডাররাও অ্যাপ্লাই করতে পারবে।
হুম,
কারণ হচ্ছে এর মধ্যে পরবর্তী রিক্রুটমেন্টে যারা 22-এ TET qualify করেছে NIOS ক্যান্ডিডেটরা, এদেরকে যাতে বসতে না দেওয়া হয় তার জন্য একটা মামলা হয়েছিল এবং সেটাও 2024 সালে একটা তার অর্ডার জাস্টিস মান্থাই দিয়েছিলেন যে কোনো রিক্রুটমেন্টে NIOS ক্যান্ডিডেটদের বসতে দেওয়া যাবে না, মানে ফিউচার রিক্রুটমেন্টের জন্য। সেটা ফিউচার রিক্রুটমেন্ট বলতে তাহলে এখন 25-এর রিক্রুটমেন্টটা বোঝাচ্ছে।
আচ্ছা, হুম
তাহলে সেই অর্ডারটা কিন্তু হওয়ার পরে মামলাটা এখনো পেন্ডিং আছে। আমরা এটা জানি যে তারপরে পরিস্থিতির আকাশ পাতাল তফাৎ হয়েছে, পরিবর্তন ঘটেছে এবং এখন এনআইওএসদের সুপ্রিম কোর্টের নির্দেশের মোতাবেক এনআইওএসদের অ্যাপ্লাই করতে কোনো বাধা থাকা উচিত নয়। তাহলে পর্ষদ তার রিক্রুটমেন্ট নোটিফিকেশনে কেন এটা ক্লিয়ার করলো না? পর্ষদ শুধুমাত্র 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন লিখে দিল, NIOS কথাটা আলাদা করে লিখতে পর্ষদের সমস্যাটা কোথায়? নাকি পর্ষদ আবার এনআইওএসদেরকে বাদ দিতে চাইছে? কারণ ওই কৌশিক দাসের মামলার ভিত্তিতেও কিন্তু পর্ষদ ভেরিফিকেশন করেছে, তারপর সেই অর্ডার দেখিয়ে আমরা যে হাইকোর্টের মামলাগুলো করেছিলাম তার ভিত্তিতেও ভেরিফিকেশন করিয়েছে, কিন্তু তাদের এখনো রেজাল্ট বার করেনি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তাহলে NIOS নিয়ে পর্ষদের স্বচ্ছতার অভাব দেখতে পাচ্ছি আমরা। সেখানে দেখতে পাচ্ছি যে অন্যান্য ব্যাচ নিয়ে পর্ষদ সুপ্রিম কোর্ট পর্যন্ত MA file করে তাদের ক্লারিফিকেশন নিয়ে আসার জন্য সচেষ্ট হচ্ছে, কিন্তু এনআইওএসদেরকে নিয়ে কোনো কথাই বলছে না, যেখানে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলে রেখেছিল। যে কারণে আমরা চাইছি একটা ক্লিয়ার কাট ওপিনিয়ন এবং আমরা চাইছি এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটাকে মডিফাই করুক পর্ষদ এবং এখানটাতে এনআইওএসদের ব্যাপারে সুনির্দিষ্ট করে লেখা থাক যে এদের রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে কোনো বাধা নেই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
কারণ আগামীতে সুপ্রিম কোর্টও যেহেতু সুইং করে এত এরকম সুইং করলো NIOS এর মামলাটাতে, তো আমরা আগামী যে কোনো লিগাল প্রসিডিওর যেগুলো সেই সম্পর্কে সতর্ক থাকতে চাইছি এবং চাইছি যে এই ক্যান্ডিডেটগুলো যেন একদম নির্দিষ্টভাবে এবং মন খুলে রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে পারে। এটার জন্য পর্ষদ ব্যবস্থা নেই, এইটার জন্য এই মামলাটা হয়েছে, যেটা 9 তারিখে শুনানি হবে আমরা আশা করছি।
আচ্ছা।
আর আপনার দ্বিতীয় যেটা প্রশ্ন, সেটা নিয়ে, সেটা যখন রিক্রুটমেন্ট নোটিফিকেশন, দেখুন আমাদের 26 তারিখ হাইকোর্ট লাস্ট হয়েছে ছুটির আগে, আর 25 তারিখে সন্ধ্যার দিকে এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা দিয়েছে।
হুম হ্যাঁ
এটা একটা প্রাথমিক নোটিফিকেশন, কারণ এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে কি হবে না হবে সেগুলো পরে দেবে, এগুলো বলেছে ওরা, ঠিক আছে। কিন্তু এটা আমরা অতীত থেকে দেখছি এরকম যে পর্ষদ প্রত্যেকটা ক্ষেত্রেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনগুলো যে কোনো ছুটির আগে দেয়, হয় ডিসেম্বর মাসে না হলে পুজোর ছুটির সময়তে, যাতে করে সেইগুলো থেকে যাদেরকে বঞ্চনা করা হচ্ছে সে সমস্ত রিক্রুটমেন্টে পার্টিসিপেট করা থেকে যাদেরকে দূরে রাখা হচ্ছে তারা যাতে আইনের দরজায় যেতে না পারে।
হ্যাঁ, এটা আমরাও রিয়েলাইজ করি। হ্যাঁ, ঠিকই বলেছেন।
তো সেটা তাই আবার করছিল, সেইটাকে মাথায় রেখেই আমরা কিন্তু 26 তারিখেই মামলা রেডি করে প্রথমে জাস্টিস ভরদ্বাজের কাছে গেছিলাম, কিন্তু ভরদ্বাজ সাহেব ওই দিন বসলেন না। তারপর আমরা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলাম যে এদেরকে বসতে দিতে হবে, নাহলে রিক্রুটমেন্টটাকে স্টে করা হোক। তা ডিভিশন বেঞ্চও বললেন সিঙ্গেল বেঞ্চের কাছে যেতে। তারপর আমরা জাস্টিস ভরদ্বাজের ডিটারমিনেশন দিল জাস্টিস বিশ্বজিৎ বাসুকে, ওনার কাছে গেলাম।
আচ্ছা
ওনার কাছে গিয়ে আমি বললাম যে এই ব্যাপার, আপনি জানেন প্রশ্নভুলের মামলা বহুদিন ধরে পেন্ডিং আছে এবং পর্ষদকে 3 সপ্তাহের মধ্যে এই ফাইনাল রিপোর্ট দেওয়ার কথা বলেছিল ডিভিশন বেঞ্চ, যেটা হচ্ছে জুলাই মাসের 15 তারিখে। তারপরেও পর্ষদ কিন্তু এখনো পর্যন্ত সেটা দেয়নি এবং তার ফলে আমরা ভুক্তভোগী হচ্ছি। আমরা সবাই খুব অল্প নাম্বারের জন্য কোয়ালিফাই করতে পারিনি। তাহলে এই রিক্রুটমেন্টটাও যদি আমাদের সামনে দিয়ে বেরিয়ে যায়, তাহলে পরবর্তীকালে কবে কবে রিক্রুটমেন্ট আসবে কারণ কোনো ঠিক নেই। তাহলে আমাদেরকে এখানটাতে বসতে দেওয়া হোক, আর নচেত এটাকে স্টে করা হোক। তো এই মর্মে আমরা লিভ চাই, যে আর্জেন্ট আমরা হিয়ারিং করতে চাইছি।
আচ্ছা।
তো সেদিনকে জজ সাহেব বলেন যে এটা আজকে যেটা ছুটির আগে যেহেতু এটা লাস্ট কোর্ট, আমি লিভ দিয়ে দিচ্ছি, কিন্তু শুনানিটা তোমরা ভ্যাকেশন বেঞ্চে করো।
হুম।
তো সেই মোতাবেক ওই মামলাও আমরা আগামীতে আশা করছি 9 তারিখে হবে শুনানি। খুব দেখুন, আমরা কারোর এগেনস্টে নয় এই মামলাটা, অবশ্যই আমরা একটা রিক্রুটমেন্টে পার্টিসিপেশন চাইছি, যেটা প্রত্যেকটা ক্যান্ডিডেটের অধিকার। এবং যদি সত্যি করেই দেখা যায় যে কারোর প্রশ্ন বলতে গিয়ে সত্যি করে দেখা যায়, মানে যদি কোনো জায়গা নেই, কারণ প্রশ্ন বলতে গিয়ে নাম্বার বাড়বেই বাড়বে।
না, সে তো অবশ্যই। হ্যাঁ
এবার বাড়ার ফলে যারা কোয়ালিফাই করবে, এবার দেখা গেল কোয়ালিফিকেশনটা এলো অনেক পরে, ততদিনে তার এজ ওভার হয়ে গেছে, তাহলে সে তো রিক্রুটমেন্ট থেকে বঞ্চিত থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো এগুলো সে মিস করে যাচ্ছে না, মানে এই জিনিসটা কি হচ্ছে।
একদমই তাই, যেমনটা 14-র ক্ষেত্রেও হয়েছিল।
হুম হুম হুম।
14-র ক্ষেত্রে তো এরকম সুযোগ দেওয়া হয়েছিল।
আচ্ছা স্যার,
17-র ক্ষেত্রে বোর্ড নিজেই জানিয়েছিল যে যদি 17 টেট প্রশ্ন ভুল থেকে কেউ পাশ করে পরে ইন্টারভিউ নেওয়া হবে, কিন্তু সেই মামলা আজ অব্দি মেটেনি।
হ্যাঁ স্যার, একটা জিনিস ছোট্ট, হ্যাঁ একটা ছোট্ট আপনাকে থামাচ্ছি একটু ব্যাপার।
তার মানে আমরা মামলা মেটা পর্যন্ত অপেক্ষা করতে পারি না। হুম হুম
আমরাও তো খবরগুলো করে আমাদের একটু হলেও ব্যাপারগুলো নিয়ে ইয়ে করতে হয়, আপনারা অবশ্যই বেশি জানবেন সেটা আলাদা। কিন্তু স্যার 2014 যখন টেট থেকে যখন প্রশ্নভুল মামলাটা হয়েছিল, যখন যেটা হচ্ছে 16,500 রিক্রুটমেন্টের নোটিফিকেশন 2020 সালে যেটা, তখনও সেটারও কি এটা পুনরাবৃত্তি ঘটছে মনে হচ্ছে? যেমন মানে তখন যে ব্যাপারটা ঘটেছিল, অনারেবল জাস্টিস রাজেশ ভরদ্বাজ অফলাইন ডকুমেন্ট ভেরিফিকেশনের ব্যাপারটা দিয়েছিলেন, তারপর সেই পাস করেছিল, আবার 738-এর জন্য সিট রাখা ছিল একটা, তারপর পরও আবার তারা অনেকেই পাস করেছিল মোটামুটি TET 2014 থেকে যে প্রশ্নমূল মামলা অফলাইন ডকুমেন্ট ভেরিফিকেশন। তো এক্ষেত্রেও মানে তখন নোটিফিকেশন চলে এসেছিল, মামলা চলছিল, তাই না? আর এক্ষেত্রেও নোটিফিকেশন চলে এসেছে, এখনো পেন্ডিং আছে, মানে সিমিলার সিচুয়েশন যেমন একটা প্রতিচ্ছবি উঠে গেছে।
একদম অনেকটাই সিমিলার সিচুয়েশন, অনেকটাই সিমিলার সিচুয়েশন। আমরা এক্ষেত্রেও চাইবো, দেখুন ওটাকে আমরা রেফারেন্স হিসেবে টানবো, আরো দু একটা খুব টাটকা রেফারেন্স আমাদের কাছে আছে, সেগুলো আমরা কোর্টকে দেখাবো। আমরা রিক্রুটমেন্ট থেমে যাক এটা তো চাইছি না, কিন্তু আমাদের পার্টিসিপেট করতে দেওয়া হোক। যদি আমাদের পার্টিসিপেট করতে দিতে পর্ষদের আপত্তি থাকে, তাহলে আমরা আর কি চাইতে পারি? আমরা তখন বলতে হবে তাহলে দাঁড়াও, আমাদের ফলাফল আসুক, কারণ তোমাকে উপরে তো দায়িত্ব ছিল তুমি 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দেবে, তুমি তা কেন দাওনি? এই ভুলটা তো আমাদের নয়, প্রশ্ন ভুলের।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি যেটা সময়টা দেওয়া হয়েছিল সেটা কি অলরেডি এক্সিড করে গেছে, যেটা রিপোর্ট জমা দেওয়ার সময়?
অবশ্যই জুলাইয়ের 15 তারিখে না 11 তারিখের অর্ডার জাস্টিস সোমেন সেনের সাহেবের ঘরে 3 সপ্তাহের মধ্যে। আপনারা একটু এইটাও বিচার বিবেচনা করে দেখুন যে প্রশ্নগুলো এমন সেট করেছে যে এক্সপার্টরাই তার রিপোর্ট দিতে পারছে না।
মানে এটা প্রাইমারি কোশ্চেন বলে তো লোক মনে করবে না, মানে এটা কি ধরনের কোশ্চেন যে এক্সপার্টরা হিমশিম খাচ্ছে।
একদমই তাই। এবারকার 23-এর টেটের প্রশ্নও তো সেই একই অবস্থা। 23-এর টেটের প্রশ্ন, এই প্রশ্ন যদি পরীক্ষা দিতে বলা হয় তো আমরা তো পারবো না এই পরীক্ষা দিয়ে পাশ করতে টেট।
সেটাই, তাহলে আলটিমেটলি 9 তারিখে দুটো আলাদা আলাদা, স্যার দুটো কি তাহলে আলাদা আলাদা হিসাবে ফাইল হয়েছে, মানে NIOS 9 তারিখেই সম্ভাবনা আছে দুটোরই?
পর্ষদ কি চাইছে, পর্ষদের উদ্দেশ্য পরিষ্কার নয়। হ্যাঁ, আলাদাভাবে, আলাদা। হ্যাঁ, সম্ভাবনা আছে দুটোরই।